আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় স্বাস্থ্য সুরক্ষা এই সাবজেক্টটির জন্য বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের অ্যান্সারগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, প্রথম এখানে তোমাদের 15টি এমসিকিউ থাকবে, তারপরে এক কথা প্রকাশ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এরপরে বড় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের এই প্রশ্নটি সাজানো হয়েছে। চলো শিক্ষার্থীরা, আমরা এক এক করে এর অ্যান্সারগুলো দেখে নেব। শিক্ষার্থীরা, এখানে ১ নম্বরে বলা হয়েছে যে সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, সবচেয়ে শক্তিশালী মিডিয়া হচ্ছে টেলিভিশন। ২ নম্বর, স্বাস্থ্যসেবা পাওয়ার কোন ধরনের অধিকার? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, মানবিক অধিকার। এরপরে ৩ নম্বরে বলা হয়েছে নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলের সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? তো সেক্ষেত্রে ৩ নম্বর এটার উত্তর হচ্ছে গ, ফিল্ড হকি। ৪ নম্বরে বলা হয়েছে নিচের কোনটি আউটডোর খেলা হয়, অর্থাৎ আউটডোরে খেলা হয়। ৪ নম্বর এটার উত্তর হচ্ছে গ, ফুটবল আউটডোরে খেলা হয়। শিক্ষার্থীরা, এরপর দেখো ৫ নম্বরে বলা হয়েছে যে প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় থাকে? অর্থাৎ এটার উত্তর হচ্ছে খ, ৭ জন খেলোয়াড় থাকে। এরপরে দেখো ৬ নম্বরে বলা হয়েছে যে শুদ্ধচারের অভাবে আমাদের কি তৈরি হয়? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, ১ ও ২, অর্থাৎ মানসিক শক্তি ও দৃঢ়তা অভাব বোধ হয়, মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়। এরপর দেখো ৭ নম্বরে বলা হয়েছে হকি খেলার সময়কাল সাধারণত কত হয়, অর্থাৎ কত সময় ধরে হকি খেলা খেলে? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ঘ, ৬০ মিনিট ধরে খেলে, হকি খেলাটা ৬০ মিনিট থেকে খেলে থাকে। সেক্ষেত্রে এরপর দেখো ৮ নম্বরে বলা হয়েছে কোনো একটি বিষয়ে সিদ্ধান্ত পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ উপায় কোনটি? এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতা। ৯ নম্বরে বলা হয়েছে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৯ এবং ১০ নং প্রশ্নের উত্তর দাও। তো আমরা নিচের অনুচ্ছেদটি একটু পড়ে নিই যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য ২ মে ২০২৩ সালে সরকার কর্তৃক একটি নীতিমালা প্রণয়ন করা হয়। জুন ২০২৩ তারিখে বাংলাদেশের গ্যাজেটে প্রকাশিত হয় সেটি। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে নিচের কোন উক্তিটি নীতিমালার সাথে সম্পর্কিত? এটার উত্তর হচ্ছে খ, বুলিং, র্যাগিং এবং অবসান। সেক্ষেত্রে ১০ নম্বরে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের এই যে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের উল্লিখিত নীতিমালার বাস্তবায়ন হলে এক্ষেত্রে কি অ্যান্সারটা কি? তো দেখা এখানে এটার উত্তর তিনটাই হবে। সেক্ষেত্রে এখানে যৌন হয়রানি বন্ধ হবে, নিপীড়ন বা সহিংসতা সম্পর্কে সচেতন হবে, আইনের আশ্রয় গ্রহণের সুযোগ তৈরি হবে, অর্থাৎ তিনটাই হবে। এটার উত্তর হবে এখানে গ নাম্বার হচ্ছে এর অ্যান্সার। সেক্ষেত্রে এরপরে ১১ নম্বরে বলা হয়েছে ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, সঠিক উৎসের ব্যবহার। 12 নম্বর বলা হয়েছে নিচের কোনটি শুদ্ধচারের অন্তর্ভুক্ত? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, অন্যায়ের প্রতিরোধ উদ্যোগ গ্রহণ। এরপর দেখো 13 নম্বরে বলা হয়েছে যে এখানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয় কখন? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, বুদ্ধি দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। 14, নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? তো সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে ক, পারিবারিক যোগাযোগ। এরপর 15 নম্বরে বলা হয়েছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে খ, ফেসবুক হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। শিক্ষার্থীরা, এরপরে দেখো তোমাদের এখানে রয়েছে এক কথা প্রকাশ, এখানে 10টি এক কথা প্রকাশ থাকবে, আমরা এগুলোর অ্যান্সার দেখে নিই। তো তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো, এই অ্যান্সারগুলো তোমরা একটু ডান পাশে দেখতে পাবে। যেমন 1 নম্বরে বলা হয়েছে কোন ধরনের কাজের মাধ্যমে সহপাঠীদের মধ্যে সহযোগিতা মনোভাব গড়ে ওঠে? এটা হচ্ছে দলীয় কাজের মাধ্যমে। এরপর 2 নম্বর, সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটির বিকল্প নয়? সেটা হচ্ছে সমঝোতার বিকল্প নেই। 3 নম্বর, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লেখা, এটা হচ্ছে সচেতনতা তৈরি করা। 4 নম্বর, নিপীড়নের শিকার হলে জরুরি সেবা পেতে কল করার জন্য হেল্পলাইনে যে একটি নাম্বার সেটি লেখা, সেটি হচ্ছে 999। এরপর হচ্ছে 5, একটি 2 থেকে 3 মিটার লম্বা দাগের পিছনে বা বৃত্তের মাঝখানে একটি বল ছোড়াকে কি বলে? সেটাকে বলা সফট বল থ্রো। এরপর পারিবারিক সদস্যদের সঙ্গে যোগাযোগ বা মত বিনিময়ের জন্য কোনটি অত্যন্ত সহায়ক? সেটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। এরপরে মিডিয়া, 7 নম্বর মিডিয়া আমাদের নানা বিষয়ে কি প্রদান করে থাকে? তথ্য প্রদান করে থাকে। 8 নম্বর, সাইবার স্টকিং কি ধরনের আচরণ? সেটা হচ্ছে নিপীড়নমূলক আচরণ। 10 নম্বর, 9 নম্বর, কিসের অভাবে আক্রমণাত্মক আচরণ বা সহিংসতার পরিস্থিতি তৈরি হয়? সেক্ষেত্রে এটা হচ্ছে সমঝোতার অভাবে। 10 নম্বর, স্বাস্থ্যসেবা পাওয়ার একটি কি? সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা পাওয়া একটি দায়িত্ব। শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এবং রচনামূলক প্রশ্ন এবং সৃজনশীল আকারে যে প্রশ্নগুলো রয়েছে, পরবর্তী ক্লাসগুলোতে আমি পর্ব অনুযায়ী তোমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দ স্টাডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।